আসসালামু আলাইকুম, Bounce Back B D-তে আপনাকে স্বাগতম। আজকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে আমেরিকান ইগল ব্র্যান্ডের চমৎকার দুইটা প্যান্ট নিয়ে চলে আসছি। দেখতেই পাচ্ছেন, একটা থাকবে হচ্ছে লাইট ওয়াশের ভিতরে এবং অন্য যে প্যান্টটা থাকছে এটা কিন্তু ডার্ক ওয়াশের ভিতরে পাচ্ছেন। তো দুইটা প্যান্ট আমাদের থেকে নিতে পারবেন মাত্র একুশশো টাকায় কম্বো আকারে। যদি এক পিস নিতে চান মাত্র এক হাজার নব্বই টাকায় নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশের ফ্রন্ট সাইডে ভিউ। আমি ব্যাক সাইডটা যদি একটু দেখাই দিই, দেখুন এটা হচ্ছে ব্যাক সাইডে ভিউ। একটা প্যান্ট এক্সপোর্ট কোয়ালিটি কেন বলতেছি, এই প্যান্টের কোয়ালিটি কিন্তু অবশ্যই এক্সপোর্টের কোয়ালিটিটা মেনটেন করা হয়েছে। আপনি কিভাবে বুঝবেন যে এই প্যান্টটা কোয়ালিটি এক্সপোর্ট কোয়ালিটির? আপনি প্রথমে জিপারটা দেখতে পারেন, দেখেন ওয়াই কেকের চমৎকার একটা অরিজিনাল জিপার কিন্তু পেয়ে যাচ্ছেন। ফেব্রিকটার দিকে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে এটার কোয়ালিটি কিন্তু অনেকটাই বুঝতে পারবেন। দেখুন কত চমৎকার একটা ফেব্রিক। এছাড়া পকেটে কিন্তু অথেন্টিক পকেট প্রিন্ট থাকবে। এছাড়া বাটন থেকে শুরু করে রিপিট বাটন প্রত্যেকটা ম্যাটেরিয়ালে কিন্তু আমাদের ব্র্যান্ডিং করা থাকবে। দ্বিতীয়ত যে প্যান্টটা দেখাবো এটা হচ্ছে লাইট ওয়াশের ভিতরে। দেখুন কত চমৎকার দুর্দান্ত একটা প্যান্ট, এটা হচ্ছে লাইট ওয়াশের প্যান্ট। আমি ব্যাক সাইডটা যদি একটু দেখাই দিই, দেখুন ভিউটা, দেখুন ব্যাক সাইডের ভিউটা কত চমৎকার দুর্দান্ত একটা প্যান্ট। আমাদের প্যান্টগুলো কিন্তু তেরো আউন্সের ফেব্রিকের ভিতরে পাবেন। প্রচণ্ড শীতে কিন্তু এই প্যান্টটা আপনার চমৎকার সঙ্গী হিসেবে কাজ করবে এবং ninety six percent cotton, four percent spandex. আমি স্পান্ডেক্সটা একটু দেখাই দিই। তো দেরি না করে আপনার পছন্দের প্যান্টটি স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক করে এখনই আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।